বসন্তকাল আসলেই স্কুলে যেসব বাচ্চারা যায় তাদের মধ্যে একটি অসুখ অত্যন্তভাবে দেখা যায়, যার নাম চিকেন পক্স। নমস্কার, আমি ডক্টর শুভজিৎ দে সরকার, শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে আমি ভিডিওটি বানাচ্ছি বাচ্চাদের এই অসুখ চিকেন পক্সের সম্বন্ধে কিছু কমন ফ্যাক্টস আপনাদের সাথে শেয়ার করতে। প্রথম প্রশ্ন হলো, চিকেন পক্স কি থেকে হয়? চিকেন পক্স একটি ভাইরাল ইনফেকশন। এটি ভ্যারিসেলা জস্টার নামক একটি ভাইরাস থেকে হয়। এটি হারপিস ভাইরাস গ্রুপ অফ ভাইরাসের পার্ট। কোন সময় এটি সবথেকে বেশি দেখা যায়? ইউজুয়ালি চিকেন পক্সের প্রকোপ সবথেকে বেশি আমরা দেখতে পারি নভেম্বর থেকে মার্চ অবধি, মানে শীতকাল এবং বসন্তকাল, এই সময় চিকেন পক্স সবথেকে বেশি আমরা দেখতে পাই। কিভাবে এটি হয়? চিকেন পক্স ড্রপলেট ইনফেকশন থেকে হয়, মানে এই ভাইরাসটি আমাদের শ্বাসতন্ত্রের যে লাইনিং সেটাতে অকুপাই করে বসে থাকে এবং কোনো চিকেন পক্স আক্রান্ত বাচ্চা যদি হাঁচে বা কাশে, তার যে ড্রপলেটস নিঃসৃত হচ্ছে, যে ড্রপলেটসগুলো তার কেশে বা হেঁচে সে বার করছে, সেই ড্রপলেটসের মধ্যেই ভাইরাল পার্টিকেলগুলো থাকে এবং সেই ড্রপলেট থেকে সে অন্যজনের কাছে ছড়িয়ে যেতে পারে। কারোর যদি এক্সপোজার হয়, ধরুন আপনার চিকেন পক্স আগে কখনো হয়নি, আপনার ভ্যাকসিন নেওয়া নেই, আপনি কোনো একটি ব্যক্তির সামনে গেছেন যা চিকেন পক্স হয়েছে এবং তার থেকে আপনার এক্সপোজার হলো, এক্সপোজার হওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু অসুখ হয় না, ঠিক আছে? এটাকে বলা হয় ইনকিউবেশন পিরিয়ড, যে পিরিয়ডে শরীরের ভিতরে ভাইরাসটা মাল্টিপ্লাই করতে থাকে এবং একটি সার্টেন নাম্বারে রিচ করার পর এর অসুখটা ম্যানিফেস্ট করা শুরু করে। সেই ইনকিউবেশন পিরিয়ডটা চিকেন পক্সের ক্ষেত্রে ইউজুয়ালি 2 সপ্তাহ, কিন্তু এটা 3 সপ্তাহ অবধি হতে পারে, মানে 14 to 21 days incubation period হতে পারে। অর্থাৎ আপনার যদি চিকেন পক্স এক্সপোজার হয় এবং আপনার আগে থেকে যদি ভ্যাকসিন বা চিকেন পক্স না হয়ে থাকে, তাহলে আপ টু 21 ডেজ পরেও কিন্তু আপনার চিকেন পক্স হতে পারে। এই যে চিকেন পক্স অসুখ এত কমনলি বাচ্চাদের ছড়িয়ে যায়, একজনের থেকে একজনের খুব তাড়াতাড়ি ছড়ায়, এতে কি ভয়ের কোনো কারণ আছে? চিকেন পক্স বাচ্চাদের জন্য, বিশেষত 1 থেকে 12 বছরের হেলদি বাচ্চাদের জন্য চিকেন পক্স কিন্তু একদম সেলফ লিমিটিং একটি অসুখ, নিজে থেকেই সেরে যায়, খুব বেশি কমপ্লিকেশন কিন্তু ইউজুয়ালি হয় না। তাহলে কাদের জন্য চিন্তা হতে পারে? যদি কোনো বাচ্চা 1 বছরের নিচের বয়সী হয়, যদি কোনো বাচ্চার ক্রনিক স্কিন ডিজিজ বা লাং ডিজিজ থাকে, 15 বছরের উপরের বাচ্চা এবং অ্যাডাল্টসদের ক্ষেত্রে, এবং ইমিউনো কম্প্রোমাইজ, যেসব বাচ্চাদের ইমিউনিটি খারাপ, যেমন কোনো ক্যান্সার কিমোথেরাপি পাচ্ছে বা কোনো লং টার্ম স্টেরয়েড থেরাপি চলছে এসব বাচ্চাদের, তাদের ক্ষেত্রে কিন্তু চিকেন পক্স একটি মারাত্মক আকার ধারণ করতে পারে। চিকেন পক্সের উপসর্গ কী? যে কোনো ভাইরাল ফিভারের মতনই চিকেন পক্স শুরু হয় জ্বর, গা ব্যথা এইরকম সিমটমস দিয়ে।
জ্বর শুরু হওয়ার 1 থেকে 2 দিন বাদে শরীরে র্যাশ ডেভেলপ করা শুরু করে। র্যাশটা শুরু হয় স্ক্যাল্প মানে মাথা এবং মুখ দিয়ে, তারপর আস্তে আস্তে গলা, বুক, পেট এবং হাতে ছড়িয়ে পড়ে। র্যাশটাকে আমরা বলি প্রুরাইটিক এবং পলিমরফিক, মানে অত্যন্ত চুলকায় এবং র্যাশটি কিন্তু পলিমরফিক বা প্লিওমরফিক, অর্থাৎ র্যাশের বিভিন্ন প্রভৃতির র্যাশ একই সময় শরীরের বিভিন্ন অংশে আপনি দেখতে পাবেন। মানে শরীরের কোথাও দেখবেন পোস্তর দানার মতো ছিঁড়ে ছিঁড়ে লাল লাল দাগ, কোথাও দেখবেন জল ফোসকার মতো রয়েছে, কোথাও দেখবেন শুকিয়ে চুমটি কেটে গেছে। এই যে প্লিওমরফিক বা পলিমরফিক নেচার অফ র্যাশ, এটা কিন্তু চিকেন পক্সের খুব হলমার্ক ফিচার। অন্য যে কোনো ভাইরাল এক্সান্থেমেটাস ফিভার বা যেসব ভাইরাল ফিভারে র্যাশ হয়, তাদের র্যাশের প্রভৃতিটা হচ্ছে সারা শরীরে একই রকম দেখতে হয়, কিন্তু চিকেন পক্সে দেখা যায় শরীরের বিভিন্ন অংশে একই সময় বিভিন্ন প্রভৃতির র্যাশ আপনি দেখতে পাবেন। র্যাশটি বড়দের ক্ষেত্রে এবং যেসব বাচ্চাদের স্কিন ডিজিজ থাকে তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড এক্সটেন্সিভ হতে পারে। শরীরের চামড়া ছাড়াও এই র্যাশটি মুখের ভিতরে, গলায়, চোখ এবং প্রাইভেট এরিয়াতেও অ্যাফেক্ট করতে পারে। চিকেন পক্সে কি কোনো কমপ্লিকেশন হয়? হ্যাঁ, চিকেন পক্সে কমপ্লিকেশন হতে পারে। এটি ভাইরাল ইনফেকশন, কিন্তু সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। যদি এই র্যাশগুলো যে জল ফোসকা হয়েছে সেটা খুঁটে কেউ ফেলে, চামড়ার ব্যারিয়ারটা নষ্ট হয়ে যায়, সেখানে স্কিন ইনফেকশন হতে পারে। অনেক সময় চিকেন পক্সের পর কিছু বাচ্চার কানের ইনফেকশন বা নিউমোনিয়া হতে পারে। এছাড়াও চিকেন পক্সে কিছু বিরল কমপ্লিকেশন আছে, যেমন এনসেফেলাইটিস, যেটা দেখা গেছে 50,000টি বাচ্চা যদি চিকেন পক্স হয় তার মধ্যে একজনের হতে পারে। আরেকটি কমপ্লিকেশন হচ্ছে সেরিবেলার অ্যাট্যাক্সিয়া। সেরিবেলাম বলে আমাদের ব্রেনের একটি পোর্শন আছে যেটি আমাদের শরীরের ব্যালেন্স মেনটেন করে। অনেক সময় দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে চিকেন পক্স হওয়ার পর এই সেরিবেলামে অ্যাফেকশন হয়, সেরিবেলামে সেরিবেলাইটিস হয়, যার ফলে বাচ্চা ডিসব্যালেন্স হয়ে যায়, মানে বাচ্চা বসে বসে দুলতে থাকে, টাল সামলাতে পারে না, এরকম কিছু সিমটমস ডেভেলপ করতে পারে। লং টার্ম কমপ্লিকেশন চিকেন পক্সের হচ্ছে জস্টার বা শিঙ্গলস। এটি হচ্ছে এই যে ভ্যারিসেলা জীবাণুটা আপনার শরীরে ঢুকলো, এই জীবাণু কিন্তু শরীর থেকে পুরোপুরিভাবে যায় না, শরীরে যে নার্ভের কোষগুলি আছে সেই কোষের মধ্যে এটি ঘুমিয়ে থাকে। বহু বছর বাদে, ধরুন 30-40 বছর বাদে যদি কখনো ইমিউনিটি একটু কমে যায়, তখন এটি আবার জাগ্রত হয়ে শরীরের বিভিন্ন অংশে এরকম খুব পেনফুল র্যাশ তৈরি করে, যেটাকে বলা হয় জস্টার বা শিঙ্গলস। চিকেন পক্সের ট্রিটমেন্ট কি? যে কোনো ভাইরাল ইনফেকশনের মতন চিকেন পক্সের কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই, মেনলি সাপোর্টিভ ট্রিটমেন্টই দিতে হবে। বাচ্চার জ্বর আসলে তাকে প্যারাসিটামল দেবেন, বাচ্চার খাবার দাবার ঠিকঠাক করে দেবেন। এটি আমাদের একটি কুসংস্কার থাকে যে চিকেন পক্স হলে কোনো নিরামিষ দেওয়া যাবে না, শুধু এই কোনো আমিষ খাবার দেওয়া যাবে না, শুধুমাত্র নিরামিষ খাবার, ঠান্ডা খাবার দিতে হবে, এরকম কিন্তু নয়। হালকা বাড়িতে বানানো মাছের ঝোল, চিকেন স্টু এই ধরনের খাবার কিন্তু আপনারা দিতে পারেন, তাতে বাচ্চার কোনো ক্ষতি হবে না। অ্যাসপিরিন বা এনএসআইডি জাতীয় ওষুধ কিন্তু কখনোই চিকেন পক্স হওয়া বাচ্চাদের দেবেন না, এতে কিন্তু কমপ্লিকেশনস ডেভেলপ করতে পারে।
চিকেন পক্সের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে এসাইক্লোভির বলে একটি ওষুধ হয়, সেটি লাগে। সেটি নিজে থেকে আপনারা কখনোই শুরু করবেন না। আপনার বাচ্চা যদি চিকেন পক্স হয় ডাক্তারবাবুর কাছে নিয়ে যাবেন, তিনি যদি মনে করেন এসাইক্লোভির দেওয়ার দরকার তবেই স্টার্ট করা হবে। বেশিরভাগ ক্ষেত্রে 1 বছর থেকে 12 বছর বয়সী বাচ্চাদের চিকেন পক্স সেলফ লিমিটিং হয় এবং এই বয়সের বাচ্চাদের এসাইক্লোভির জেনারেলি লাগে না। চিকেন পক্সের কি কোনো প্রতিষেধক আছে? হ্যাঁ, চিকেন পক্সের ভ্যাকসিন ডেফিনেটলি অ্যাভেলেবেল আছে, কিন্তু এই ভ্যাকসিন সরকারি স্তরে দেওয়া হয় না। ইন্ডিয়ান একাডেমি অফ পিডিয়াট্রিক্সের রেকমেন্ডেশন, কারেন্ট রেকমেন্ডেশন হচ্ছে চিকেন পক্সের দুটি ভ্যাকসিন বা দুটো ডোজ অফ ভ্যাকসিন নিতে হয়। প্রথম ডোজটি 15 মান্থসে এবং তার পরের ডোজটি 3 মাস বাদে নিতে লাগে। আপনার বাচ্চা যদি চিকেন পক্স এক্সপোজার হয়, ধরুন আপনার বাচ্চা স্কুলে গেছে, সেখানে অন্য কোনো বাচ্চার চিকেন পক্স হয়েছে এবং সারাদিন সেই বাচ্চাদের সাথে সে সময় কাটিয়ে এসছে, সেক্ষেত্রে কী করবেন? যদি আপনার বাচ্চার চিকেন পক্স এক্সপোজার হয়ে গিয়ে থাকে তাহলে সবথেকে বেস্ট মেথড হচ্ছে এক্সপোজার হওয়ার 3 থেকে 5 দিনের মধ্যেই বাচ্চাকে চিকেন পক্স ভ্যাকসিন দিয়ে দেওয়া। বাচ্চা যদি একবার জীবনে চিকেন পক্স হয়ে যায় বা তার যদি দুটো dose of chicken pox vaccine নেওয়া থাকে, ইউজুয়ালি সেকেন্ড টাইম ইনফেকশন হয় না। বাচ্চার চিকেন পক্স হলে কতদিন স্কুল থেকে বাড়ি স্কুলে পাঠাবেন না? চিকেন পক্স বলা হয় যে র্যাশটি যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ সংক্রমণ হওয়ার সম্ভাবনা আছে। আপনার বাচ্চা যদি চিকেন পক্স থাকে, সারা গায়ে সব র্যাশ শুকিয়ে যেয়ে চুমটি কেটে যাওয়া অবধি বাচ্চাকে স্কুলে পাঠাবেন না বা অন্য কোনো বাচ্চার আশেপাশে ঘেঁষতে দেবেন না। ধন্যবাদ, নমস্কার।